মাগুরায় গার্মেন্টস মালিকের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট, নিরাপত্তা ঝুঁকিতে হুমকির মুখে গার্মেন্টস প্রতিষ্ঠান। মাগুরা শ্রীপুরে স্টাইল স্মিথ সান অ্যাপারেলস লিমিটেডের মালিকের বাড়িতে পবিত্র ঈদ উল ফিতরের দিন অতর্কিত হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ হামলার ঘটনার পরে পুরো এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। 31শে মার্চ সোমবার সন্ধ্যা 7টা 30 মিনিটের দিকে অর্ধশতাধিক দুষ্কৃতিকারী এ হামলা চালায় বলে জানিয়েছে বাড়িটির দুই সিকিউরিটি গার্ড ও মালিকপক্ষ।
ব্যবসা করি, আমরা ছয় ভাই ঢাকায় থাকি। তার পাঁচ ভাই আমরা ঈদ করার উদ্দেশ্যে বউ ছেলে পেলে নাতিপুতি নিয়ে, বেটার বউ সবারই নিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি করার জন্য ঈদ করার উদ্দেশ্যে বাড়ি আসি। হঠাৎ করে ঈদের নামাজ পড়ে আমরা বাজারে যাই, সামাজিক কার্যকলাপ করি। ইতিমধ্যে বিকেল আনুমানিক 7:30টার সময় খবর পাই যে আমাদের বাড়িতে কিছু দুষ্কৃতিকারী আমাদের বাড়িতে অ্যাটাক করছে। ডাল সরকি বল্লভ টল্লভ নিয়ে, ইট ফিট নিয়ে আমাদের বাড়ি অ্যাটাক করছে। আমাদের বাড়িতে অনেক সোনা দানা ছিল, অনেকগুলো গাড়ি ছিল, সবাই সব বউরা এসছে, সবাই সোনা দানা পরা ছিল। এই অবস্থায় এগুলো লুটতরাজ করার উদ্দেশ্যে তারা 40-50 জন আমাদের বাড়িতে অ্যাটাক করছে। কি যে সামনে স্কট এবং লিপটন, আরও অনেকগুলো ছেলে ফেলেছিল, টিটো ছিল পিছনে। স্কট বলতেছে যে আগে ওসনে গুলি করলেও পিছসনে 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 সব ঢোক ঘরে ঢোক। এইভাবে চিল্লাচিল্লি করতে করতে ইট পেটকেল মারা শুরু করে। আমি ইতিমধ্যে ঘরের ভিতর বাড়ির ভিতরে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে আমি মামাতো ভাই বউ ছিল, তার গলাতে চেন নিয়ে নেয়। কলাপ যদি আমরা এই জায়গায় একটা গার্মেন্টস করছি, প্রায় 150-200 কোটি টাকার প্রজেক্ট। এই গার্মেন্টসটা নষ্ট করার উদ্দেশ্য তাদের এবং বাড়িতে এই সোনাদানা গাড়িগুলো লুটতরাজ করার উদ্দেশ্যে তারা আসে। আওয়ামী লীগের সময় তারা একই লোকজন আমাদের বাড়িতে ইট পাটকেল মেরে কুপায়ে টুপায়ে সব লুটতরাজ করে নিয়ে যায়। এবং তারা, আমরা যদি বাড়ি না থাকতাম, অস্ত্র না পাতাম, তাহলে আমাদের জীবন বাঁচারই সমস্যা হয়ে যেত। প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই এবং এর একটা সুরাহা করার জন্য আকুল আবেদন করছি।
হামলার শিকার মালিকপক্ষ শিল্প প্রতিষ্ঠানটির উপর নাশকতা ও হামলার আশঙ্কা প্রকাশ করছে। হামলার সময় এক নারীর গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাই, নগদ অর্থ লুটপাট ও বাড়ির আসবাবপত্র ভাঙচুরের অভিযোগ তুলেছে পরিবারটি। হামলার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সুশীল সমাজ ও স্থানীয়রা। এ হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গার্মেন্টস শ্রমিকেরা সুষ্ঠু বিচারের দাবি তুলেছেন। বিচার না পেলে রাজপথে আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেন তারা।
যাতে এটা সুষ্ঠু বিচার হয়, যাতে প্রতিপক্ষে যাতে প্রতিনিয়ত যাতে গার্মেন্টসের উপর হামলা না হয় এবং মালিকের বাড়িতে হামলা না হয় এবং মালিকরা ঈদ উপলক্ষে বাড়িতে আসছে, যাতে মালিকের গাড়ি ঘোড়া ভাঙার জন্য এরা রাতে হামলা করছে এবং যাতে বাড়িঘর ভাঙছে, গাড়ি ই করছে, যাতে এটা না হয় এবং গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানকে যাতে টিকে থাকতে পারে, সেই জন্য আমরা শ্রমিকরা এটা নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এরপর এদের কারণে যদি গার্মেন্টস বন্ধ হয়ে যায়, আমরা বেকার হয়ে যাব এবং আমাদের অভাবের কারণে আমরা রাস্তায় নেমে আমরা আন্দোলন করব, যাতে এই প্রতিষ্ঠানকে এরা ধ্বংস না করতে পারে, যাতে প্রতিষ্ঠান যাতে টিকে থাকতে পারে। এর জন্য আমরা সবাই শ্রমিকরা এই রাস্তায় নেমে প্রয়োজনে আমরা আন্দোলন করব এবং সরকারের কাছে আমরা প্রতিবাদ জানাবো যাতে এই দুষ্কৃত লোক এই গার্মেন্টসের উপর হামলা না করতে পারে, গার্মেন্টসের মালিকের উপর হামলা না করতে পারে। এবং এই যারা ঈদেতে এরা বাড়িতে আসে, মালিকরা সবসময় বাড়ি থাকে না, বিভিন্ন সময় তারা আসে, তাদের উপর বিভিন্নভাবে হামলা, এর আগে হামলা হয়েছে এবং আজকে তারা ঈদেতে বাড়িতে আসছে এবং তাদের বাড়িতে এভাবে হামলা হয়েছে। তা আমরা এবার শ্রমিক হিসেবে আমরা এই প্রতিবাদ করতেছি যাতে এই গার্মেন্টসের উপর ভবিষ্যতে হামলা না হয়।
এ ঘটনায় শ্রীপুর থানা officer in charge OC Idris Ali জানান, হামলা ও ভাঙচুরের ঘটনায় একটি মামলা হয়েছে। আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। এছাড়াও পরিস্থিতি নিয়ন্ত্রণে শিল্প এলাকাটিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
তারা আমার সেজো ভাইরে বলছে 50,000 করে তাদের চান্দা দিতে হবে তাদের দল চালানোর জন্য এবং এলাকার ই করার জন্য তাদের প্রত্যেক মাসে 1 লাখ করে টাকা দিতে হবে অথবা 8-10টা করে লোক দিতে হবে। এটা না দেওয়ার কারণেই তারা এই ধরনের অত্যাচার শুরু করছে এবং বলছে যে যতদিন না দেবে ততদিন বাড়ি তাদের এইভাবে হামলা হতে থাকবে, তাদের গ্রামে আসতে দেবো না। এর মেন স্কট দাঁড়ায় দাঁড়ায় কালকে ওই কথা বলছে, স্কট আর লিপটন।